আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে দেখাবো বাংলাদেশের একটা ঐতিহ্যবাহী স্থান, সেখানের একটা ভিডিও নিয়ে আসলাম, আপনাদের সঙ্গে শেয়ার করব। বিভিন্ন জেলার মানুষ হয়তো জানেন না, আবার কেউ হয়তো জানেন। এটা আমার জেলায়, আমার এলাকায়, আমার বাবার বাড়ির কাছেই আপনাদের সঙ্গে শেয়ার করব। এটা হচ্ছে বাগেরহাট জেলার ষাট গম্বুজ মসজিদ থেকে মাত্র 10 কিলোমিটার উত্তরে অযোধ্যা গ্রামে অবস্থিত। তাই এটাকে অযোধ্যা মঠ নামে পরিচিত। এখনও কেউ সঠিক ধারণা দিতে পারে নাই। এতে আছে ভারতীয় নান্দনিক ডিজাইন, নাগারা স্টাইলে পরিচিত বাগেরহাটের ষাট গম্বুজ মসজিদের কাছেই। প্রধান ফটক দক্ষিণ দিকে, এছাড়া বাকি তিনটা ফটক রয়েছে তিন দিকে। এটা বহুভুজ আকৃতির। সংস্কারের কাজ চলছে। প্রতিদিন অসংখ্য দার্শনিক এখানে এসে, দর্শনার্থীরা এখানে এসে দেখেন, ভিডিও করেন, ছবি তোলেন। এটা আমার বাবার বাড়ির একেবারে কাছে। আর বিভিন্ন জায়গায় ধসে গেছে হালকা পাতলা। কিছুদিন আগে বজ্রপাত হয়েও কিছু অংশ ফেটে গেছিল। সেখানে সরকারি উদ্যোগ নিয়ে আস্তে আস্তে এখানে সংস্কারের কাজ চলছে। আপনাদের সঙ্গে শেয়ার জন্য এটা আমাদের দেশের পুরনো ঐতিহ্য। ভিতরে আমি গিয়েছিলাম, একটু ভয় ভয় লাগছিল প্রথমে, পুরোটাই অন্ধকার। তারপর আমি ক্যামেরা নিয়ে যাওয়ার চেষ্টা করলাম। ভিতরে যা একেবারে বেশি নয়, প্রত্যেকটা দেওয়ালে ছোট ছোট করে জানলা শেপ করে একটা একটা তাক দেওয়া আছে। আর তিন সাইডে তিনটে দরজা দেওয়া আছে, দরজা তিনটে তালাবদ্ধ থাকে। আর প্রধান যে ফটক, এটা থাকে খোলা। এটা দিয়ে মানুষজন এখানে ঢোকে এবং বেরিয়ে আসে। প্রতিদিন অসংখ্য মানুষের ভিড় হয় এখানে। আপনারা দেখতে পাচ্ছেন অসংখ্য লোকের আনাগোনা। আর নিপুণ হাতের নিখুঁত কারুকাজ দেখলে আসলে মনটা জুড়ে যায়। এত সুন্দর স্থাপনা বাংলাদেশের আরও একটা জেলায় ঠিক এমনই দেখা যায়, কিন্তু এটা পুরো ইতিহাসটা এখনও কেউ বলতে পারে না। আমরা এখানের স্থানীয় মানুষ, তারপরে এখানে একেবারে বসবাস, সঠিক তথ্য কেউ দিতে পারে না। পরবর্তীতে 2014 সালে সংস্কারের কাজ শুরু হয়। চারিদিকে বাউন্ডারি দেওয়া হয়, ওয়াল দিয়ে ঘিরে দেওয়া হয়। আর উপরে প্রত্যেকটা ফাঁকে অসংখ্য শালিকের বাসা, চড়ুইর বাসা, ওরা এখানে থাকে। দেখতে পাচ্ছেন কতটা সুন্দর লাগছে। আর সামনে যে সাইডটা, দক্ষিণ সাইড মুখ, ওখান থেকে সংস্কারের কাজ চলে। এত সুন্দর কারুকাজ, যা প্রাচীন যুগের কারুকাজ, এটা কেউই বলতে পারে না, সঠিক তথ্যটা কেউ দিতে পারে নাই, আমরাও দিতে পারছি না। তারপর আপনার সঙ্গে একটা ভিডিও আমি শেয়ার করলাম। এত সুন্দর নিখুঁত কারুকাজ, এগুলো শুধু পুরনো ঐতিহ্য ছাড়া এখনকার মানুষের পক্ষে সম্ভব নয়। চারিপাশে অনেকগুলো রাস্তা করে দেওয়া হয়েছে সরকারি উদ্যোগে। সবাই এখান থেকে দর্শনার্থীরা হাঁটাচলা করে। আর মেইন গেট এটাই।